আজকে যে চিকেনের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটির সাথে ভাত, লুচি, পরোটা, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও সবগুলির সাথে খেতে ভীষণই ভালো লাগে। চলুন দেখে নিই কী কী নিয়েছি। আলু আপনারা যে পরিমাণে ব্যবহার করবেন সেই পরিমাণে একটু বড় বড় করে কেটে নেবেন। দুটো বড় সাইজের টমেটো, পেঁয়াজ, রসুন বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা আর কাজু বাদাম বাটা। এছাড়াও একটা গুঁড়ো মশলা ব্যবহার করব। মশলাটিতে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এক টেবিল চামচ কাসুরি মেথি, এক টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ জিরে, হাফ টেবিল চামচ মরিচ আর একটা বড় এলাচ, সামান্য জয়িত্রী আর খুব সামান্য জায়ফল ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। তারপর উনুন জ্বালিয়ে কড়াইটি গরম করে তাতে প্রথমে আলুগুলি ভেজে নেব। আর এই রান্নাটির মধ্যে আলুগুলি একদম অপশনাল, যদি খেতে পছন্দ করেন তবে দেবেন, নইলে আলু ছাড়াই এই রেসিপিটি বানাতে পারেন। আর আমি এখানে নিয়ে নিয়েছি দু কিলো পরিমাণ চিকেন। চিকেনটি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আলুগুলি তেলের মধ্যে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলি একদম লাল করে ভেজে নেব। আলুগুলি লাল করে ভেজে নিয়েছি, এবার আলুগুলি তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ফ্লেভারটা ছাড়লে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে দু কেজি চিকেনের জন্য আমি দেড়শো গ্রাম পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা খুব ভালোভাবে কিছুটা সময় তেলের মধ্যে ভেজে নেব। যখন পেঁয়াজের মধ্যে গোল্ডেন ব্রাউন রং চলে আসবে তখন রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন মিলিয়ে একশো গ্রাম নিয়েছি আর কাঁচা লঙ্কা। রসুনটা কিছুটা সময় পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়ে যখন তেলটা ছাড়তে শুরু করবে সেই সময়টাতে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলি। চিকেনগুলি এই সময়টাতে দিয়ে খুব ভালো করে কষাতে হবে। আর এই সময় উনুনের আঁচটি একদম হাইতে দিয়ে রাখতে হবে, কারণ অনেক সময় এই সময়টাতেই চিকেন থেকে জল বেরিয়ে যায় প্রচুর পরিমাণে। তাই এই সময় উনুনের আঁচটি একদম হাইতে রেখে চিকেনটির সাথে পেঁয়াজ আর রসুনটি খুব ভালোভাবে কিছুটা সময় কষাবো। কিছুটা সময় কষানোর পরে দেখুন চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে আবারও চিকেনটি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কয়েক মিনিট চিকেনটি কষানোর পর আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা অনেকটা পরিমাণে দিয়েছি তাই কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি রঙের জন্য। এখানে হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা দিয়েছি। দিয়ে আবারও চিকেনটি খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটি ততক্ষণ কষাবো যতক্ষণ না চিকেনটি থেকে তেল ছাড়তে শুরু করে জলটি কমে গিয়ে। চিকেন থেকে যখন তেলটি ছাড়তে শুরু করছে সেই সময় আদা কাঁচা লঙ্কা বাটাটি দিয়ে দেব। দিয়ে আবারও চিকেনের সাথে খুব ভালোভাবে কিছুটা সময় কষাতে থাকবো। এই সময় খুন্তি দিয়ে চিকেনটা অনবরত এইভাবে কষাতে থাকতে হবে, তা না হলে তলায় অনেক সময় বসে যেতে পারে। তাই চিকেনটা খুব ভালোভাবে কষাতে হবে। আর চিকেন যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো আসবে। তাই চিকেনটা কিছুটা সময় খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন তেলটা পুরোপুরি ছাড়তে শুরু করবে সেই সময় কুচিয়ে রাখা টমেটোগুলি দিয়ে দেব। দিয়ে আবারও চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। টমেটোটি যখন গলতে শুরু করবে সেই সময়টাতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচ নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে চিকেনটা কষিয়ে নেব। প্রথমেই নুন দিলে চিকেনটা থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাবে, তাই এই সময়টাতে নুন ব্যবহার করছি। আর তারপরে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটি বানিয়েছি সেই মশলাটির অর্ধেকটা। দিয়ে চিকেনের সাথে আবারও কিছুটা সময় কষানোর পর যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে, সেই সময়টাতে ভেজে রাখা আলু দিয়ে আবারও চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করছি, আর ঝোলটা যে পরিমাণে রাখবেন সেই পরিমাণে জলটা ব্যবহার করতে হবে। জলটা দেওয়ার পর কিছুটা সময় ফুটতে দেব, পাঁচ থেকে সাত মিনিট মতো। পাঁচ সাত মিনিট পর চিকেনটা যখন ফুটতে শুরু করবে খুব ভালোভাবে, সেই সময়টাতে কাজু বাদাম বাটা, এখানে আমি আট থেকে দশটা কাজু বাদাম বেটে রেখেছি, আর তিন তিন থেকে চার টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। দেওয়ার পর কুড়ি মিনিট মিডিয়াম আঁচে রেখে চিকেনটি ফুটিয়ে নেব। আর নামাবার সময় অর্ধেক ভাজা মশলা আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে নামিয়ে নেব। আর আমি এখানে ঝোলটা একদম মাখা মাখা করবো না, একটু সামান্য ঝোল রাখবো, কারণ আমি যেহেতু চিকেনটির মধ্যে আলু ব্যবহার করেছি, দেখবে পোলাও কিংবা ফ্রাইড রাইসে আলু দিয়ে একটু গ্রেভি মেখে খেতেই কিন্তু ভালো লাগে, তাই অল্প একটু ঝোল রাখলাম। তাছাড়াও কিন্তু কাজু বাদাম বাটা দেওয়ার জন্য ঝোলটা ঠান্ডা হয়ে গেলেও একটু গাঢ় হয়ে যায়, তাই একটু ঝোল রেখে কিন্তু নামাতে হবে। আর এইভাবে বাড়িতে চিকেন অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।